ও মাছ রে,
ওরে মাছ রে,
ওরে ভাই মাছ নিয়ে এক একটা সাইজ কি, এটা কি পাইছেন ভাই?
কি আমি পয়রা যাইতে কি ওরে মাই গড, আরে রে
দেখেন দেখেন দেখেন, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দর্শক দেখেন কি শিং আর কি সাইজের কৈ মাছগুলি। অস্থির অস্থির অস্থির।
অনেক মাছ।
আজকে দর্শকরা দেখবো যে আসলে মূলত কতটা কষ্ট করে এই মাছগুলি ওনারা ধরে। সাইজের কই এক একটা দর্শক দেখেন, এই ড্রামটা ভর্তি শিং, তাও এক একটা দুই শূন্য তিন শূন্য করে এক একটা শিং মাছ, মোটা মোটা সাইজের, হলুদ হয়ে গেছে একদম। দেখছেন অবস্থা।
কি না, এই দেখেন দর্শক মাছ করছে। উপরে আমরা আপনাদেরকে দেখাবো, দেখাই।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমরা কিন্তু এখন আছি হচ্ছে এই দৌলতদিয়া বিলে, সম্ভবত দৌলতপুর, সরি দৌলতপুর বিলে, হ্যাঁ দৌলতপুর বিলে। তো আমরা সম্ভবত এইদিকে কিছু ডাঙ্গা মাছ ধরতেছে, এই যে ডাঙ্গা, বড় বড় ডাঙ্গা আছে এখানে। এই মাছগুলি দর্শক বিভিন্ন আড়তে যায়, তার মধ্যে বিশেষ করে আপনার হচ্ছে তুলসীখাল আড়তে এই ডাঙ্গার মাছগুলি বেশি যায়, মানে এই এই যে আপনার এই বিলের মাছগুলোই বেশি যায়, এবং এর পাশাপাশি আড়িয়াল বিলের মাছগুলিও কিন্তু যায়। তো আমরা আপনাদেরকে আজকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করব এই ডাঙ্গায় কোন ধরনের মাছগুলি ওনারা মারতেছে এবং কীভাবে মারতেছে এই মাছগুলি। আমরা তো শুধু মাছ দেখাই, আজকে আপনাদেরকে একদম মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ, যদি নসিবে থাকে। চাচি কি করতেছেন? শাক তুলতেছেন না? এটা কি শাক? মটর কলই না? মটর কলই শাক, বাহ চমৎকার তো। এই পুরা চকের মধ্যে মনে হয় আপনার বিভিন্ন রকম সবজি চাষ করছে। হ্যাঁ, ওই যে এক ভাই আছে আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়াইছে। ভাই ভাই কষ্ট দিলাম আপনার। হ্যাঁ হ্যাঁ, না আমি ওই দিকে ছিলাম, ওই দিকে এক লোকে দেখাইলো কি ওই দিকে আরেকটা লোক মাছ মারতেছে না, ওই দিকে আবার চলে গেছিলাম পরে। Kanon Vai?
রবিউল ইসলাম।
তাই না? আসেন ভাই। এই বিলের মাঝখানে মাঝখানে কিন্তু বড় বড় ডাঙ্গা আছে, এই ডাঙ্গার মধ্যে আপনার বিভিন্ন রকম মাছ চাষ চাষ ই করে, ওইগুলি আমরা ইনশাল্লাহ দেখাবো এখান থেকে না ভাই?
মাছ, জিওল মাছ, সব রকমের মাছ কিন্তু এই।
দর্শক অনেকটা পথ এই যে এই বিলের মাঝে পাড়ি দিতে দিতে কিন্তু আমরা প্রায় অনেকটা ডাঙ্গার কাছাকাছি চলে আসছি। তো খুব কাছাকাছি অবশ্যই এসে পড়ছি। ওই যে দেখা যায় ডাঙ্গাটা। আর এই বিলে কিন্তু বিভিন্ন রকম মানে সবজি চাষাবাদ হইতেছে এখন বর্তমানে এই সিজনে, মানে সিজনাল সবজি যেগুলি, এই দেখেন ধনিয়া চাষ হচ্ছে, তারপর ওইদিকে পেঁয়াজ, রসুন, বিভিন্ন কিছু। এটা কি ভাই বর্ষার সময় তো পানি হয়ে যায় তাই না ভাই? ছয় মাস পানি নিচেই থাকে। হ্যাঁ দর্শক এই যে আমরা অলরেডি ডাঙ্গার কাছে চলে আসছি, এই যে মাছ ধরতেছে ওনারা সম্ভবত। দেখছেন অসাধারণ দৃশ্য, গ্রাম বাংলার যে অরিজিনাল যে মাছ ধরার যে দৃশ্য।
ও ভাই,
এই একটু কাদা নাইলে
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এসে পড়ছি। দেখি কি কি মাছ পাইতেছে ওনারা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মাছ কি কি মোটামুটি এখন পাইতেছেন আঙ্কেল?
ভালো মোটামুটি।
ভালো পাইতেছেন না? ও ভাই, ওইগুলি কি শিং নাকি ভাই, নাকি শোল মাছ?
শিং আছে, শোল আছে,
শিং আছে, শোল আছে, জিওল আছে না? সব পদের মাছ আছে মোটামুটি না ভাই? ও, এগুলি মাটির নিচে মানে পানি সেচার পর আস্তে আস্তে মাটি ই করবেন আর এগুলি নিয়ে আসবে না,
ভালো।
তাই না?
ওই গ্রামে কি মাছ আলাদা রাখা আছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, এগুলি তো বেশিরভাগ নিচেই থাকে মাছগুলি, শোল, শিং, কই।
কই মাছ, শিং মাছ রাখা।
দর্শক এই দেখেন, জিওল মাছটা বেশি নিচে থাকে ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, ধরেন আপনি কাজ করেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। দেখাইতে থাকি দর্শকরা আমরা, কারণ মাছ তো দেখে অনেক, কিন্তু মাছ কোথায় থেকে আসে এটা তো দেখে না। আজকে দর্শকরা দেখবো যে আসলে মূলত কতটা কষ্ট করে এই মাছগুলি ওনারা ধরে।
অনেক পরিশ্রম, অনেক
অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রমে মাছ ধরা।
এই যে দর্শক,
দুই ওটাই দিয়ে দেবো।
ও অবশ্যই অবশ্যই আপনারা এত পরিশ্রম করে মাছ ধরেন, আপনাকে দেখানোর জন্য এসেছি কাকা, ঠিক আছে। এই যে দেখেন, ওটার মধ্যে কি ভাই, সব শিং মাছ কই? ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক এই যে দেখেন অসাধারণ মাছ, মজা ভাই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুয়া লই, দুয়া লই,
দেখেন, ওরে ভাই, তারা আমি ধরছি, আমি ধরছি, আপনি ওঠেন, আস্তে আস্তে ওঠেন। ও অস্থির অস্থির অস্থির,
অনেক মাছ মাছ
দুয়া লই, দুয়া লই, দুয়া লই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখি
অসুবিধা নেই।
সাবধানে করেন। এই দেখেন কতটা চমৎকার মাছ নিয়ে আসলো, এই যে এখান থেকে ধরে।
চলেন এই মাছগুলো এখন ধুইব।
হ্যাঁ পরিষ্কার করবো, এক কেদার টাদার মাখায় না তো এগুলি। এই মাছগুলিকে আজকে জিলা রাখবেন না, কালকে সকালে আরো দে ইনশাল্লাহ।
হুম, সকালে আর তো নিবো।
দর্শক আপনাদের একদম সকালবেলা আরো দেখাবো যে এই মাছগুলি আবার বিক্রি।
কত টাকা বিক্রি করে না, ইনশাআল্লাহ দেখানোর
হ্যাঁ
আর এই বছর কম রাখলে দশ লক্ষ টাকা বেশি।
চেষ্টা করবো।
মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
অনেক ডাঙ্গা তো আপনার ওই সিটি। আর এল বিলের মতোই প্রায় অনেকটা মনে হয়, আর এল বিলের কিছু অংশে গেলে এরকমই লাগে। ওই যে দেখেন ওইটার মধ্যে মাছ দেখেন, এই যে এটা ভর্তি মাছ। এটা কি আলাদা আলাদা করে জিলাই থিবেন নাকি এক এক লগে সব জিলাইবেন? কই শিং।
আলাদা আলাদা ওই ওই দেখেন কত মাছ।
হুম হুম হুম
উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, ছেড়ে দেন, উঁচু করেন, ছেড়ে দেন। পরশু দিন না আরো গেছিলেন সকালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন, পরশু দিনের আগের দিন গেছিলাম।
পরশু দিন আমি ওখানে ছিলাম।
হ্যাঁ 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 কথা হয়েছিল।
তুলসী তো ভরপুর মাছ আছে তো, ভরপুর দেশি মাছ।
হুম হুম হুম
উঁচা করেন,
এই কি লাভ হইতাছে মাছ দেখছেন,
উঁচা করেন,
এটা উঠাইলেই দেখবেন যে মাছ
উঁচা করেন, কি সুন্দর দাঁড়ানে।
স্ত্রী ভেঙে গেছে সারা।
সেই লাভ মাছ। দর্শক এই যে এখন দেখবেন মজার মাছ, মজা কি লাভ, ওরে মাই গড, আরে রে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দর্শক দেখেন কি শিং আর কি সাইজের কৈ মাছগুলি,
দেখেন শিং মাছ, কই মাছ, কুন্দি নাই, মানে সব আছে এটার ভিতরে।
অস্থির অস্থির অস্থির, সব আছে। যাক, এগুলি এখন বাছাই করা হবে দর্শক।
আর সব সাইজের সাইজের কই মাছ, শোল মাছ।
মোটামুটি এগুলি বাছাই করে আলাদা আলাদা করে জেলায় রাখবো এবং কালকে সকালে এই মাছগুলি এই আড়তে যাবে, তুলসীখালী আড়তে।
আরো যাবে
এই তুলসীখালী আড়তে বারো মাসে মোটামুটি মাছ পাওয়া যায়। হ্যাঁ
একবারে বারো মাস,
বারো মাস।
বারো মাসে বারো মাসে এরকম দেশি মাছ।
বারো মাস তবু আমাকে বিলের মাছই বেশি।
তাই না? আপনাকে এই বিলের নাম জানি কি? এটার এটার হলো দৌলতপুর না?
দৌলতপুরের
দৌলতপুর, দৌলতপুর বিল।
দৌলতপুর ইয়া
এটা তো বড়, অনেক বড়, মোটামুটি খারাপ না, ভালো সাইজের, মানে অনেকই।
বিশাল বিশাল বিল।
দেখেন সাইজের কই এক একটা দর্শক দেখেন, এটা মনে হয় দুই বছরের পুরানা মনে হয়।
দুই বছর হয় নাই,
দুইশো
ওই যে কইগুলি দেখলে তো মনে হইতেছে দুইশো নে তিনশো নি।
বড় বড়
হয় নাই, আগে হইলে ওইগুলা
হুম
কইগুলা সাইজ বড় বড়।
হুম
দুই বছর না হইলেও মানে এক বছর হয়েছে আর কি,
কাঁচাই গেছে।
এক বছর পুরো হয়েছে এগুলো।
হুম হুম কিছু আছে যেগুলো গত বছরের কই,
এক বছর পুরা পরিপূর্ণ হয়েছে।
হ্যাঁ,
শোল শোলগুলো ওই পাশে রাখতেছে।
ওগুলি দুইশো না। হ্যাঁ শোলগুলি ওই জায়গায় ওই।
শোল আগে ধরে রাখছে।
হুম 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 আমার কইছে আর সকালে আসার কথা কইছিল যে ভাই সকালের দিকে শোল পাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক
গত বছর ওই যে এখনো
কেদা কোদার মধ্যে ছিল।
হুম
এখনো ওই যে বাইশা ছোটগুলো এইগুলো আবার ছেড়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলি ছেড়ে দিবেন, ওগুলি আবার আগামী বছর মোটামুটি পরে যাও।
এই ছোট ছোট আছে না, আগামী বছর যেরকম বড় হইব সব।
হ্যাঁ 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 এটা দুইশো নি।
এগুলো তো ভালো সিস্টেম আপনার ভালো,
হুম
আমার নিজেকে পুকুর সাইডে রাইখে গেলে রইল।
হুম হ্যাঁ আবার পাইবেন আপনি তো, আপনারাই পাইবেন।
হ্যাঁ, মাইন না খেলে
হ্যাঁ হ্যাঁ এমনি অন্য কোনো মাছ ছাড়েন এই পুকুরে শুধু নাকি
এইগুলা অন্য মাছ ছাড়ি না।
না না না, এটা এটা আওরের মাছ, এগুলি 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 নদীর আওরের মাছ।
একদম যা আসে ন্যাচারাল মাছ?
হ্যাঁ, আওরের মাছ আছে।
হাওরের মাছগুলি কোনো সারাসারির কোনো সিন নেই।
মানে এখান থেকেই বংশ বিস্তার, এখান
হ্যাঁ
এখানে
হ্যাঁ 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 এখান থেকে পারে।
থেকেই মাছ, মানে এখান থেকে যে ছোট ছোট মাছগুলো থাকে ওগুলাই ছেড়ে দেন, ওগুলাই আবার পরবর্তীতে বড়
হুম
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যায়।
যেমন এই যে ছোটগুলো ছেড়ে যাবো, ওই যে এরকম ওই যে হলুদ হয়ে যাবো।
যেমন এই যে চোখে আমন ধান,
হুম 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 হুম
আমন ধান মনে করেন এই যে বোনা থাকে না চোখে, এই আমন ধানে মনে করেন মাছের খাবার।
হুম হুম খাবার হয়ে যায় ওখান থেকেই।
খাবার হয়ে যায়।
সুন্দর সুন্দর,
জীবন মাছের শব্দটা করে কি
কেক কেক করে ওটা, কেক কেক দেখছেন।
ভাই এটা কি পাইছেন ভাই?
এই কি শোল, আমি পয়লা যেতে লাগছিলাম সেই শোল, সেই লেভেলের শোল।
দেখেন দেখেন দেখেন, ভাই রে ভাই ফাটাফাটি সাইজের শোল পাইছে দর্শক। দিই ভাই একটু উঁচা করে ধরেন, এই যে হাতে, না না
না না দেখ
আল্লাহ,
মাথায় ধরে একটু উঁচা করেন, হাতে করে নিয়ে দেখি একটা ছবি তুলে রাখি।
একটু উঁচা করেন, একটা ছবি তুলবো।
দুই হাতে দুই হাতে ধরেন, দুই মিনিট, হ্যাঁ একদম ঠিক আছে, অস্থির অস্থির, হ্যাঁ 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 এই যে ঠিক আছে।
সেই সেই শোল,
দেখেন সাইজ দর্শক, কি সাইজের মাছ হয়েছে।
সেই সাইজের মাছ।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। অসাধারণ মাছ দর্শক, দেখেন কি পরিমাণ শিং মাছ এটার মধ্যে আপনারা কেউ কল্পনা করতে পারতেছেন না। এই দেখেন এই ড্রামটা ভর্তি শিং, তাও এক একটা দুই শুনি তিন শুনি করে এক একটা শিং মাছ, মোটা মোটা সাইজের, হলুদ হয়ে গেছে। হ্যাঁ এই শিংগুলি কিন্তু আপনি এই যে আর একদম ইয়ে গেলে পরে কি বলে
দৌলতপুর
তুলসী খালি,
তুলসীখালি, তুলসীখালি আরও গেলে আপনারা এই যে কিনতে পারবেন এরকম অরিজিনাল দেশি শিং বিলের। তো এখানে কি পরিমাণ মাছ আছে কাকা?
দেড় মন হইতে দুই মন হবে দামটার মধ্যে।
দেড় থেকে দুই মণ। এটা কি একটা ডাঙ্গার থেকে পাইছেন?
এই জায়গা থেকে
এই যে ডাঙ্গার দেখেন দর্শক, একদম ন্যাচারাল মাছ কিন্তু এগুলি, কিন্তু আপনারা মানে বুঝছেন না যে চাষের বা কোনো চাষবাস না, এগুলি একদম একদম হাওরের মাছ।
এটা চাষের না, চাষের না কোনো, এটা আউরে আউরের মাছ।
হ্যাঁ অর্গানিক
কোনো খাবারও দেওয়া হয় নাই মাছ।
না না, এই আমন ধানের এটা
যে খাবারগুলি, প্রাকৃতিক যে খাবারটা পায় ওই খাবার খায় ওরা বড় হয়। এই মাছের মানে স্বাদ যদি আসলে মানে কেউ না খায় থাকেন তাদের তাদেরকে বোঝানো যাবে না দেশি মাছের যে মানে অরিজিনাল দেশি শিঙের যে কী পরিমাণ টেস্ট। তো এই যে দেখেন শিং মাছগুলি এখন এগুলি জেলায় রাখছে, কালকে সকালেই নিয়ে যাবো। আজকে কতগুলো ডাঙ্গা আছে আঙ্কেল আপনার?
আমার মোটামুটি পনেরোটা
হ্যাঁ মোটামুটি পনেরোটার মতো আছে। কতগুলো মারা হয়েছে এই পর্যন্ত?
এখন তো মারা প্রায় শেষ, তিন চারটা আছে বাকি।
তিন চারটা বাকি আছে না?
এই যে এখানে দুইটা তিনটা আছে, আর ওই একটা চারটা বাকি আছে।
দূরে মানে এই এই চকটার মধ্যেই তো আপনাকে সব জাঙ্গা, নাকি অন্য জায়গা আছে?
হ্যাঁ, ওই যে ওই যে ওই দিন আমার বাতিজার সাথে কথা হইলো, বাতিজা মারছে কালকে দিন হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ
যেগুলো সব মারা শেষ, এখন মাত্র চারটা বাকি আছে।
চারটা বাকি আছে।
হ্যাঁ, একবার পুরো ভূত হয়ে গেছে।
চাচা একদম মাখাইছে।
আর
কতক্ষণ লাগলো এই ডাঙ্গাটা সেচতে কাকা?
ডেঙ্গাটা হচ্ছে আট দিন, তিন দিন না,
তিন দিন সময় লাগছে ডাঙ্গা সেচতে?
তিন দিন সময়
তিন দিন
প্রচুর পরিষ্কার
লাগছে
তো তিন
করছি, পানি
ও আচ্ছা আচ্ছা।
দিন পরে আজকে আর কি মাছ ধরা শুরু করছে।
মাছ ধরলাম।
আজকে কি প্রথম মাছ ধরলেন ভাই নাকি?
হ্যাঁ, আজকে প্রথম মাছ ধরা।
হ্যাঁ, এই সমস্ত ট্যাঙ্ক একদিনই শেষ হয়ে যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ লাগবে আর মোটামুটি মাছ ধরতে সময়?
আর এক দেড় ঘন্টা।
ও তাহলে তো হয়ে গেছে, কাছে হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ
মাছ কেমন পাইছেন তাতে মোটামুটি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক যাক ভালো হয়েছে মাছ। হা হা এটা কপাল ভাই, আসলে যদি কপালে লেগে যায় আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখেন শোল মাছ, ওই
হুম শোল মাছ বাইশে হয়েছে এই আমার কাদার মধ্যে একদম।
হুম,
এই
ওই যে লাভ দিছে একটা শোল,
শোল মনে হয়।
ওই যে প্রস্তুতি পড়ে আছে গা,
হুম
পানি বেশি হলে ওটা লাগবে,
এই যে দেখেন মাছ ধরতেছে ভাইরা,
পানি আইলে তো ডালা লাগবে।
শোল মাছ।
কৈ মাছ, শিং মাছ, তারপরে হচ্ছে আপনার শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছগুলো এরকম এই মাটির নিচেই থাকে আসলে, মানে কাদার মধ্যে। ও
আয় স্যার,
ঢেলে দিবে, ঢেলে ঢেলে।
হুম,
ওই দেখো কি শব্দ কর।
কট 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 শব্দ করতেছে, দেখছেন? হ্যাঁ
হুম, কি হবে মাছ একদম এই বোঝাই যায় না কোনটা কি মাছ, তবে জিওল মাছটা বোঝা যায়, জিওল মাছটা বোঝা যায়, শোল মাছটা বোঝা যায়, সব মাছের একই চেহারা।
একদম দেখছেন অবস্থা। সব মাছের একই চেহারা। শোল শোল মাছটা খালি মাথার লেগে বোঝা যায়, তাহলে বোঝা গেছে না।
ও না,
আপনি ছোট পোলাপান যদি মনে করেন কেদার মধ্যে গড়তে দেন না, আপনি ওইটা বোঝা পারবেন না মাছ নাকি মানুষ।
হ্যাঁ, এটা মাছ আছে। একটা এইটা ডাল। কে কে ওটা? এই বান্দা, এই বান্দা ভেঙে দে।
ভাই ভাত খাতে করে দেন, ভাত খাবো আমরা হনে ভাত খাওয়া দাওয়া
হ্যাঁ ভাই, না ভাই ধন্যবাদ, খাওয়া দাওয়া করেন, সমস্যা নেই। এই যে মাছগুলি দেখায় আগে, দেখছেন অবস্থা।
এলো এলো যাই।
একবার একবার উঠাই দেন উঠি।
হ্যাঁ একবার উড়াই দেন।
ওই যে ওটি ডালবো না, ওটি ডালবি না।
ওই যে আরেক টাকা দাঁড়।
এক ক্রেটে এক ক্রেটের ডাল, একটা ডাল।
ওই একটা একটা আছে না,
একটা আছে ওটা ই করে করে না, এটা বারো ওটা ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ করে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ হয়
এটা কয়টা আছে ধরে উঠাই পারবো টাইমে,
হাতে হাতে।
দেখছেন?
ওই যে কই মাছ বাইরে ভাই, ওই কই মাছটা বেশ বড়।
এই বান্দা ভেঙে দাও লালসা।
ওই দেখো
কেন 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 যাবে কেন এটা যাবে না,
বড় সাইজের কই এটা,
যাইতে আছে তো
কেন দেবো না।
খারাতে দাও, খারাতে ডবল দেবো।
দেখেন
খাইতে ওই যে ভাঙ্গে হেরে পানি দিয়ে বাড়িতে আসেন না।
ক্যারেট বুদ্ধি কেদা উড়াইলো, মাছ নাই,
সব গেদা
সব কেদা।
ঘুন্ন ঘুন্ন ঘুন্ন।
হ্যাঁ দে থাকলো আর কি। আগে দেখতাম তাল আছে,
হুম, কাদাগুলা থাকলো।
নষ্ট বাসি গেল পাইলো
তাল আছে না, তাল থাকলে এরকম হইতো, কি মধ্যে তাল থাকতো না, নিতাস গোলের মতো পড়তো বাইকের মতো।
হুম, নিচ দিয়ে ইয়া হতো পড়তো।
ওই তো লোক করে উঠে পানি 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 খাওয়াই।
আর কাদা মাটিগুলা কি দেন ভাই, কালারটা কি।
শেষ।
শেষ, মাছ ধরা শেষ,
সোনার বাংলাদেশ মাছ ধরে
মাছ ধরা শেষ, সোনার বাংলাদেশ।
হুম, সোনার বাংলাদেশ। হ্যাঁ
তবে আমরা দেখার অনেক কিছু আছে এখনো, আপনাদের মাছ দেখবো। এই মাছগুলো যখন এটা কি জামা কাপড় খুলাইবে,
খালি হাতে গেল গাইতে।
হ্যাঁ,
কে গেল খালি হাতে?
ওই যে এক ক্যারেট মাল, এই যে এক ক্যারেট মাল ওই জায়গায় আছে।
অভাব নাই। ওই ওখানে আর ধরতেছে।
হ্যাঁ দেখছেন অবস্থা। ওই যে মাছ নড়বা লাগছে, ওই দেন মাঝখানে একটা কি যেন নড়বা লাগছে মাছ।
টান দাও, সামনে নাও, আমি এটা টান দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এত কাইসে মারানো যাবো না, যতভাবে মারেন। কি ভাই
এটার মধ্যে গুনে তুমি হন না, গুনে তুমি ওটার মধ্যে তুমি
এখানে দিয়ে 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 তারা উঠাইলে
আগেরটার মতোই তো মনে হয় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই শিং সবই আসছে এর মধ্যে, দেখছেন ভাই একদম হাঁপাই গেছে গা ভাই এরা, যে পরিশ্রমটা করছে।
কাজ গেল পরে দিব।
মাছ ধরুন জীবন না
জীবন জীবন নষ্ট করা, জীবন বরবাদ।
জীবন বরবাদ। এই ঢাকনা ডালন, ঢাকনা লন।
মোর মানে জিল তো এই ধর কোথায় কি আইন তো দেখো কি রে মোর মানে মোর মানে
ওই দেখো, আল্লাহ মাইরা লেবো আর কি।
এটা মেরা হিনে কে
এ
ডলা দে ডলা দে
মাছ
ওরে মাছ রে, ওরে জগ পরিষ্কার হইছে।
ও আসল রূপে ফিরে পাইতেছে ওই,
হুম হুম।
এখন দেখবেন অরিজিনাল কালার।
ওই একটা গেছে গেল দিয়ে,
ওই গেল রে ভাই গেল।
ওটা পারবি নি কেরম ডালা দিল
থন আরো যাবে একটা একটা দরজা,
স্যার
ওই তিনশো নি কই মাছ।
একটা একটা উঠাইবার যে সব যাবে আবার পরে এটা আবার শাসন লাগবো।
কিন্তু মাছ কাছে ধরি ধরো দেখি
এই দেখেন দর্শক মাছ, এই যে কই মাছটার কথা বলছিলাম, বড় বড় কই।
পাইবেন রে ভাই, মনে হয় না পাইবেন। হ্যাঁ হ্যাঁ,
না ওইটার পাই, ওইটার কে পাইবো।
ও একটা যাই ছুটি।
দর্শক এই দেখেন আর এক জায়গা নিয়ে আসছে,
হুম,
তোমরা এমনি নেবো সবাই এমনি নেবো
ওরে ভাই মাছ নিয়ে একটা সাইজ কি, মাথা নষ্ট।
পানি ঢালা, পানি ঢালা।
মাথা নষ্ট মাছ, মাথা নষ্ট কই মাছ।
ডালা দিল শুধু
জমিদারি কই এগুলি হলো জমিদাররা খাইতে পারবো, এগুলি এই মাছ এই কই জমিদাররা ছাড়া খাইতে পারবো না।
জমিদারি কই জমিদার ছাড়া আসলে
এই কই শিং, এই যে
ফুল আছে দি, ফুলটা যাবো গা, ফুলটা যাবো গা।
বুঝছেন, হ্যাঁ
এই দেখেন মাছ ভাই, দেখেন এটা কি মাছ দেখছেন,
এইটা
আপনি কামসা লাগলে পাইকে যাবো, আপনি দেবো ধরছেন।
খানদানি তাই না?
হুম, কামসা লাগাই দেবো।
সাবধান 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 সাবধান, যান যান যান, আর জায়গা মতো দেন ভাই, ওই দেখেন বাইরে লাগছে ভাই।
সেই সাইজের কই মাছ। না ওর ওর শক্তি শেষ তো, দুনো দুনো মোরা উঁচু করে ধরছি।
আর একটা আরেকটা বলে ধরো ভাই, মারবি না তো
যে
এটা চারটে এক কেজি হয়ে যাবে ভাই।
খাচ্ছ না।
হ্যাঁ চারটা এক কেজি না হলেও পাঁচটা কেজি হবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ পাঁচটা বেশি হয়ে যাবে কেজি।
না এই
এই দেখেন মাছ, সেই লেভেলের মাছ, মাছ আর মাছ, মাছ দেখে শান্তি। জিওল মাছগুলোর কালার দেখছেন,
এগুলি মাছ না ভাই, এগুলি এগুলি ফিশ, এগুলি মাছ না।
ফিশ না, এগুলো মাছ না, অর্গানিক মাছ, একদম অর্গানিক ফিশ।
না
খেত পাড়া দেন না, খবরদার খবরদার।
না ভাই সমস্যা নেই।
না না না,
হ্যাঁ এগুলি বাঙ্গি না,
হ্যাঁ
ধরে দিল ধরে দিল
বাঙ্গি গাছ শসা এগুলি প্রায় অনেক একই রকম লাগে, খিরাই
হ্যাঁ
তাই না? একদম কই এর মধ্যে থাকেন।
দাঁড়ান, আরেকটা আরেকটা শুট দিব, আরেকটা শুট দিব, এটা
সরে সরে
এটা আর কি
শর্ট বানান।
বানান
দর্শক দেখেন, আড়িয়াল বিলের অরিজিনাল তিনশো কই মাছ।
হুম,
এটা চারটা এক কেজি হয়ে যাবে, চারটা এক কেজি একটু কম হবে, পাঁচটা আবার এক কেজি।
শিং মাছটাই বেশি মনে হয় এখন, কেন আঙ্কেল? আপনি আমার কই তো দেখি না, কই কই এরকম নাই, কই কম।
না, এবছর কই কম,
মাছ পড়লে সব মাছ বুঝেন নাকি বেশি, মাছটা
হুম
এবছর কম।
বলে কিছুই নাই, কিছু করার নাই।
হুম হুম, কিন্তু এই বছর বেশি শিং, শিংটাই বেশি কই সেতে।
হ্যাঁ, শিং, হ্যাঁ, শিংটা কি শুন
হুম হুম, গত বছর আপনার কই মাছে ভরপুর ছিল
এবছর,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবছর কম।
সব জায়গায়,
এই বছর আবার শিং মাছ বেশি।
এইবার শিংয়ের দাপট।
হ্যাঁ,
গত বছর কই রাজত্ব দাইছে।
এক বছর হচ্ছে আল্লাহ একটা রিজিক দেওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল এখানে হাতে কামড় দিল না।
রে,
কার আপনার?
নাই লাগছে, ওই যে কইরি লাগছে
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
জিওল মাছের দিকে তো পাচ্ছি
হুম, কাটা শব্দ হয় কি?
লো
সব এই জিওল মাছ।
যে মাছ কথা কয় দরবার কয়,
কাট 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 শব্দ করে যাচ্ছে জেলে
হুম হুম হুম, জিওল মাছ।
দরবার কয় আপনি গো
কাদার মধ্যে সব শব্দ হইব।
সেই মাছ দেখেন দর্শক,
গুলগুলি ধুয়ালা।
এগুলি আজকে এখানে রেখে দেবেন? হ্যাঁ,
না না, বাসা
নিয়ে যাবো বাসা নিয়ে যাবো।
বাসায় নিয়ে দেবেন।
হুম,
সেই মাছ
হ্যাঁ, এখন ওই
হ্যাঁ, কারণ এখানে রেখে দেওয়া তো সেফ না।
এখানে রেখে দিলে তো নিয়ে যাবো,
এই শীতের মধ্যে একদিকে
হ্যাঁ হ্যাঁ, কেউ নিজের মনে করে হাত দিলে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, নিজেরই
নিজে মনে করে নিয়ে যাবো,
হ্যাঁ গোটা গেল হয় না বুঝেন নাকি, এখন কম মাছ দিকে আর বাইতে নেওয়া হয়।
তাই না?
হ্যাঁ তুমি ভাগের মাছ কে নিব, অল্প করে মাছ দিকে নিয়ে গেল।
সবই হ্যাঁ গো ডাঙ্গা।
হ্যাঁ সবাই গো ভাই, এখন তো বুঝবেন না মাছ নিব নাকি, কিন্তু অল্প তো অল্প দিকে তো।
তাই।
লাইন খেতে দিলে মাথায় ওইদিকে রাখো,
হ্যাঁ,
হ্যাঁ, আতাতে বেশালা, আতাতে বেশালা।
ও, এইটার মধ্যে শিং ভরা, অনেক শিং, সবচেয়ে বেশি শিং আছে এটার মধ্যে, মানে আগের দুই তিনের মধ্যে থেকে।
হুম, ওইটাতে ওইটার চেয়ে এটার মধ্যে শিং মাছ বেশি।
হুম হুম
আর এই শিং মাছগুলো বড় বড়,
হুম হুম,
ওটা কোনো কম থাকে না, ওইটা ওটা ছোট ছোট বেশি।
কিন্তু এটা এটা বেশি। হ্যাঁ, ওটা ময়লা বেশি তো, ময়লা পরিষ্কার কম, এটা পরিষ্কার আছে।
হুম, এই ছোট ছোট টাকি মাছগুলো আবার ছেড়ে দিব।
আল্লাহ তাআলার নিয়ামত,
হুম
এই মাছগুলি আল্লাহ তাআলার নিয়ামত, কত সুস্বাদু আল্লাহ তৈরি করছে আমাদের জন্য।
নিয়ে আমার
তুই একলা ভাত খাবি, ভাত খা কি বাঞ্চুদ বাঞ্চুদ কামড়া দেবে।
শালায় সেটমেন্ট আমার পছন্দ হয়
ভাই হাতের পাঁচ টাকা এক সমান না, বোঝা ভাই কি করা বোঝা নাকি
দেখলাম মানে সেই বেচারার মাছটা মরবো না, দশ মিনিট পর খেলাম আমাকে বালটা দেবো।
না আরে ভাই সবাই সবার ধৈর্য জানে কে
আজকের মতো তো মনে হয় শেষ না, আজকের মতো এটা।
হ্যাঁ অবশ্যই আসলে মাছ ধরা কষ্ট দিয়ে আমি রাস্তা সব ভেঙে যাই না।
আজকের মতো শেষ।
তা যেহেতু শেষ, একবার শেষ করে শুরু ই করতেন, খালি করে একদম।
হয় যে বাস্তব সময় বলতাম বাস্তব আমাকে ভুল করে
হুম হুম
ওই ঢেল আছে নাকি? ওইটার মেলা নিচেলা।
কোন এই যে জেল ওই ওই আমাকে বললো তো বল বললো।
উপরে আমরা আপনাদেরকে দেখাবো, দেখাই
ইউনিয়নের কাটাখালি মানে কইলার হ্যাঁ
হুম কৈলালিনী, হ্যাঁ এটা এটা কৈলালিনী পড়ছে।
হ্যাঁ কইলার ইউনিয়ন
সেই মাছ রে
কাটাখালি চকে মাছ
হুম অসাধারণ অসাধারণ মাছ।
ভাই,
এই যে দেখেন, এই ভাইয়েরা কিন্তু এতটা সময় মানে কষ্ট করে পরিশ্রম করে এই যে আপনার ঘরে এত চমৎকার চমৎকার মাছ খাওয়ায়, দেখছেন কি পরিমাণ এই মাছের পিছনে কষ্ট হয়।
মাছ খাওয়ায়। হ্যাঁ
আপনারা তো নিয়ে হেরে খায় মনে করেন যে মজা লাগে, কিন্তু মাছটা যে তৈরি করতে, মাছটা ধরতে যে কি পরিমাণ কষ্ট,
মজা লাগে,
মানে মাছ ধরার যে প্রসেসটা।
এইখানে না আসলে না দেখলে বুঝবেন না আপনারা দূর থেকে, দেখছেন তো। ঠিক আছে, সবাই ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কষ্ট দিলাম আপনাকে
আয় বালতিটা দে, দুকা দুকা করে উঠালাম।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে দেন,
ভাই, কষ্ট কষ্ট দিলাম অনেক। হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ স্যার, কষ্ট নাই, কোনো কষ্ট নাই।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে দেন।
ঠিক আছে ভাই, জায়গা
ঠিক আছে, না আঙ্কেল এখন আর ই করব না, আবার অনেক সময় আসুননি।
বিলের ভাত খাইতে মজা আছে।
না না সমস্যা নেই, আরেকদিন আসুন, নামাজের সময় যাবো। তো আসি আঙ্কেল, তো ভালো থাকবেন, অনেক কষ্ট দিলাম। হ্যাঁ, আর অনেক ধন্যবাদ আপনাদেরকে, মানে এত সুন্দর আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য, মানে জনগণকে দেখানোর জন্য।
ঠিক আছে আঙ্কেল, আসি তাহলে।
ঠিক আছে, তো দর্শক চলেন আমরা আজকে এখান থেকে বিদায় নেই। এই যে দেখেন এই বিলটা আপনাদের একটু দেখাই দিই। এখানে আসলে পরে আপনারা এরকম দেশি মাছগুলি আসলে দেখতে পারবেন ধরা, কিন্তু কিনতে হলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে আপনার তুলসীখালী মাছের আড়তে। এই মাছগুলি আগামীকালকে সকালে তুলসীখালী মাছের আড়তে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।